সবজি মানেই পুষ্টি, আর সেই পুষ্টির ভিড়ে যে সবজিটি যুগ যুগ ধরে বাঙালির রান্নাঘরে নিজের জায়গা ধরে রেখেছে সেটি হলো বেগুন। দেখতে সাধারণ হলেও এর স্বাদ, ব্যবহার এবং গুরুত্ব অসাধারণ। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব বেগুনের জন্ম, ইতিহাস থেকে শুরু করে এর চাষাবাদ, পুষ্টিগুণ, রান্নার বৈচিত্র্য এবং আমাদের সামাজিক ও সাংস্কৃতিক জীবনে বেগুনের ভূমিকা। বেগুনের বৈজ্ঞানিক নাম সোলানাম মেলাঞ্জিনা। গবেষকদের মতে প্রায় চার হাজার বছর আগে ভারত উপমহাদেশেই প্রথম বেগুনের চাষ শুরু হয়। পরে এটি চীন, মধ্যপ্রাচ্য ও ইউরোপে ছড়িয়ে পড়ে। আজ বিশ্বের প্রায় সব দেশেই কোনো না কোনোভাবে বেগুনের ব্যবহার দেখা যায়। ভারতে বেগুনকে অনেক সময় গরিবের সবজি বলা হলেও বাস্তবে এটি ধনী গরিব সব শ্রেণীর মানুষের খাবারের অংশ। বেগুন চাষ তুলনামূলকভাবে সহজ হওয়ায় বহু কৃষক এই ফসলের ওপর নির্ভরশীল। বীজ বপনের তিরিশ থেকে নব্বই দিনের মধ্যেই ফল আসে। কম খরচে ভালো লাভ পাওয়া যায়। সারা বছর প্রায় বেগুন চাষ সম্ভব। গ্রাম বাংলার কৃষকের ঘামে ভেজা এই বেগুনই আমাদের প্রতিদিনের খাবারের প্লেটে পৌঁছায়। বেগুনের রং, আকার ও স্বাদে রয়েছে অসাধারণ বৈচিত্র্য। লম্বা বেগুন, গোল বেগুন, ঝুরি বেগুন, সাদা বেগুন, সবুজ ও বেগুনি বেগুন। প্রতিটি প্রজাতির বেগুন আলাদা আলাদা রঙের জন্য ব্যবহার করা হয়। অনেকেই মনে করেন বেগুনে পুষ্টি কম, কিন্তু এই ধারণা পুরোপুরি ভুল। বেগুনে রয়েছে প্রচুর ফাইবার, যা হজমে সাহায্য করে, ভিটামিন বি ও ভিটামিন সি, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরকে ভিতর থেকে সুস্থ রাখে। নিয়মিত বেগুন খেলে হৃদরোগ, কোষ্ঠকাঠিন্য ও অতিরিক্ত ওজনের ঝুঁকি কমে। বাঙালি রান্না মানেই বেগুনের এক রাজত্ব। গরম গরম বেগুন ভাজা, সর্ষে দিয়ে বেগুন পোড়া, দই বেগুন, বেগুনের চচ্চড়ি, বেগুন ভর্তা। এছাড়াও দক্ষিণ ভারতে বেগুন সাম্বার, উত্তর ভারতে বেগুন ভর্তা এবং বিদেশে বেগুন দিয়ে নানা ডিশ তৈরি হয়।
বেগুন শুধু রান্নাই নয়, আমাদের ভাষা ও সংস্কৃতিতেও জায়গা করে নিয়েছে। নানা প্রবাদ, গল্প ও কৌতুকে বেগুনের উল্লেখ পাওয়া যায়। এটি প্রমাণ করে বেগুন আমাদের দৈনন্দিন জীবনের কতটা কাছের। আজকের দিনে বেগুন শুধু ঘরোয়া রান্নায় নয়, রেস্তোরাঁ, হোটেল ও ফাস্টফুডেও ব্যবহৃত হচ্ছে। এমনকি বিদেশেও ভারতীয় বেগুনের চাহিদা বেড়েছে। ফলে কৃষকের আয় বৃদ্ধিতেও বেগুন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সব মিলিয়ে বলা যায়, বেগুন একটি সাধারণ সবজি হলেও তার গুরুত্ব অসীম। ইতিহাস, কৃষি, পুষ্টি, রান্না ও সংস্কৃতি সব দিক থেকেই বেগুন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। তাই বেগুন মানে শুধু একটি সবজি নয়, এটি আমাদের ঐতিহ্য ও দৈনন্দিন জীবনের গল্প। ভিডিওটি কেমন লাগলো তা আপনাদের মহামূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতেও পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিও আপনার সামনে গিয়ে উপস্থিত হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে সবার সুস্থতা কামনা করছি, সবার মঙ্গল কামনা করছি, সবার সফলতা কামনা করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.